বাবা, গাছ বাবা, হাট বাড়া, গাছ বাবা, জয়, গাছ বাবার জয়।
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
ভাই, বিপদে কোনো অসুখী বিপদে মনে শান্তি ভাই।
ভাই, আমার কাছে একটা গাছ বাবা আছে ভাই, আমার সন্ধানে একটা গাছ বাবা আছে ভাই, ওই উত্তর চড়া এক বাগানের ভিতর বসে, গাছের জোর জঙ্গলের ভিতরে বসে।
ভাই ভাই কোন? হ্যাঁ ভাই, আমাকে নিয়ে যাবেন আপনি
আমি তো বলতে পারলাম না ভাই, ওই কিন্তু ওই সাইডে আছে, আপনি যান, আপনি গেলেই পাবেন ভাই।
ভাই। বাপ ভাই বলি বাপ,
আমার কাজ আছে ভাই, ভাই আপনার আমার কাজ আছে বাবা, যান।
আচ্ছা ভাই, দোয়া হইেন।
আচ্ছা আচ্ছা ভাই, যান।
বড়জন তালাক ও বড়জন সব হয়।
আচ্ছা ভাই, আচ্ছা।
বাবা, আমি তো যেতে পারবো না, আমার অনেক কাজ কাম থাকে, আমার বইকে আপনি নিয়ে যান।
তোর বউকে আমার সাথে গেলে, আমার সাথে গেলে তোর বউ তো একদিনে ফুটো বড় হয়ে যাবে।
বাবা কি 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 বড় হয়ে যাবো বাবা?
বাবা গার বড় হয়ে যাবে বাড়া।
ও বাবা, আমি আর তো অন্য মাইন্ডে নিচ্ছি, যে কাপড় গুলো বড় হয়ে যাবো বাবা।
বাবা
এসব
বন্ড কাকে বলছিস? আমি চাচা।
পাপ হবে রে বাড়া, পাপ হবে, তোর হোলটা তো থাকবে না বাড়া।
বাবা, বাবা আমাকে মাফ করুন বাবা।
তুই আমার ছেলেকে অপমান করেছিস, তোর তো নিচেরটা পড়ে যাবে মনে হচ্ছে। আমার ছেলেকে তুই অপমান করেছিস। আমার ছেলে এতদিন ধরা আমার সাথে কাজ করে বড় বড় মানুষকে বীর পুরুষ করে দিয়েছে। এখন তাদের বউ 80 বছরের নিচে বুড়ো হয়ে গেছে, তাও স্যার তার সাথে বিচ্ছাতে চায় না। বাবা, তুই কাকে অপমান করেছিস বুঝতে পারছিস?
জয় বাবা, ফুটো is coming.
গাছ বাবার জয়।
এসেছিস বাচ্চা?
এসেছি বাবা।
তোর বউ থাকে না?
না বাবা।
আমি তো।